রিজার্ভ সিট থাকতে পারে, তাদেরকে মেইন স্ট্রিমে আনতে সংখ্যালঘুর স্বর, গলার আওয়াজটা যেন সর্বোচ্চ পর্যায় পর্যন্ত পৌঁছায়, সেই জন্যে দরকার হয় ডেফিনেটলি আলাদা সিটের ব্যবস্থাও করা উচিত। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি শুধু এটুকুই বলবো, বাংলাদেশে ঈদ যেমন আনন্দে উদযাপিত হয়, বাংলাদেশে পূজাও সেভাবে আনন্দে উদযাপিত হবে, বাংলাদেশে বড়দিনও সেভাবে আনন্দে উদযাপিত হবে, বাংলাদেশে বৌদ্ধ সম্প্রদায়ের যেই উৎসব পূর্ণিমা সেটাও সেভাবে আনন্দের সহিত উদযাপিত হবে। কোনো ভয়, কোনো শঙ্কা, কোনো আঘাত আমাদের উৎসবকে যেন মলিন করতে না পারে এবং কোনো গোষ্ঠী, কোনো দল, কোনো সম্প্রদায় যেন আর আপনাদেরকে নিয়ে খেলতে না পারে, আর আপনাদেরকে ব্যবহার করতে না পারে, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে কিছু সুযোগ দেওয়ার জন্য।